এই দেখো কলাছড়া Park, কিন্তু কলা নাই কোনো গানে। ये मैं हूँ, ये मेरी फ्रेंड है और यहाँ पर Picnic हो रही है। তাইনের জিগাইতেছিলাম ভালো আছে কিনা, এত বড় পাথর কাঁধে লইয়া পরিশ্রম হইতেছে নাকি? আমরাও একটু লমুনি কোনো পাথরটা। চলো আমরা দুজনে মিলে লই, একটু সাহায্য করি।
Hi, hello, hi.
hello, high. ওমা, স্বর্ণ রাগ করেছে, স্বর্ণ জুতা লইয়া রাগ করছে। স্বর্ণ আরেকটা জুতা হতে চাইছিল, আমরা কইছি পামশু হতো, স্বর্ণ চাইতেছে আরেকটা হতো, এটা লইয়া একটু রাগ হইয়া গেছে। তো চলো, হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো।
চলো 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 চলো।
আরে দাঁড়াও না, আজকে আমরা Picnic এ যাইতাছি।
আরে দেরি।
চলো কই যাবে কও?
কালাপানিয়া Park, কলাছড়া।
কলাছড়া, কলা খামু, কলাছড়া Park এ যাইয়া কলা Picnic. তো চলো আজকে আমরা সারাদিন Picnic এ থাকুম। আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, সবাই রে পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা। তো মানে আজকে সংক্রান্তির দিন আমরা Picnic, কারণ আজকে স্কুল টিস্কুল সব বন্ধ, এর লেগে আজকের দিনটাই ঠিক করা হয়েছে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমরা Enjoy করবা, আমরাও Enjoy করুম। চলো দেখতে থাকো। তো আমরা আইয়া পড়লাম কলাছড়া Park এ Picnic করতে। তো আমরার সঙ্গে তো আরো অনেকজন আছে, আমরা তো পুরা একটা গ্রুপ মিললা Picnic করুম। তো এই গ্রুপে অনেকজন আছে, তো সবাই মোটামুটি আইয়া পড়ছে। তো এখানে কয়েকজন দেখা যাইতেছে। আর এখানে পুরুষ মানুষরা তোমরা দেখতা না, কারণ তারারে রান্না করতে লাগাইয়া দিয়ে আইছি আমরা Park এ ঘুরতে। আর এই কলাছড়া Park টা বিরাট একটা পাহাড়ের উপরে। আর এই যে সিঁড়ি দেখা বুঝতেছো ইয়ানে মানে কয়েকশো সিঁড়ি হইব মনে হয়, আমি গনছি না যদিও। তো অনেক লম্বা সিঁড়ি, অনেক বড় পাহাড়ের উপরে Park. আর এইদিকে একটা জলাশয় আছে, ব্রিজ আছে। তো এই জলাশয়ের ওই পারে হইছে Picnic স্পট, আর উপরের দিকে হইছে Park আর কি, মাঝখানে একটা জলাশয় আছে। তো এটার ডিস্টেন্সটা অনেক বড়, অনেক লম্বা এবং অনেক উঁচা আর কি। তো এই যে দেখো সিঁড়ি গন্যা শেষ করন যাইতো না, আমার কাছে লাগতেছে না মানে কয়েকশো সিঁড়ি হইয়া যাব। তো ওই দেখো বাচ্চারা আগে গেছে গা সিঁড়ি বাইয়া বাইয়া, আর আমরা বড়রা পিছন দিয়া যাইতেছি আর কি। ভীষণ কষ্ট এই এতটি সিঁড়ি বাইয়া বাইয়া উঠতে। পিছনে দেখো কতটি সিঁড়ি পার করে আইসি, আর এদিকে উপরে আরো কতটি সিঁড়ি বাকি, মানে মাথা ছোঁয়া ছোঁয়া অবস্থা আর কি সিঁড়ির। তো পোলাপাইন তো আগেই উঠা গেছে, উঠা ওইদিকে একটা ঘর আছে, এটার উপরও উঠা গেছে। ওই যে দেখো কত উঁচা, দোতলার উপরে উঠতে, ওই যে সনরও দেখা যাইতেছে। তো ইয়ানে উঠে পোলাপাইন Enjoy করতেছে। তো আমরা সাহসে দিছে না, এতটি সিঁড়ি বাইয়ে উঠা আবার এই ঘরের উপরও এতটি সিঁড়ি বাইয়ে উঠতাম আর কি। তো বাচ্চারা ওইখানে যাই Enjoy করতেছে। বক্সের আওয়াজের লেগে কুদ্দুর কথা কোন যায় না।
এই দেখো কলাছড়া Park, কিন্তু কলা নাই কোনো গানে, নাম হইছে কলাছড়া। কি হলো, সোনা উপরে উঠছে, শুধু বারবার চিল্লাই চিল্লাই দেখাইতে আছে। বাবা এরকম লাফ হবে না। এই যে, এই যে শুনো, এই যে শোনো, সাবধানে। এই হইছে Park. ये मैं हूँ, ये मेरी फ्रेंड है और यहाँ पर Picnic हो रही है। সামনে একজন আছে বিরাট বড় পাথর কাঁধে লইয়া বইছে, দেখো তোমরা। এই যে বিরাট বড় পাথর কাঁধে লইয়া বইছে। চলো এটার কাছে যাই। কি গো মশাই, ভালো আছেন? তাইনের জিগাইতেছিলাম ভালো আছে কিনা, এত বড় পাথর কাঁধে লইয়া পরিশ্রম হইতেছে নাকি? আমরাও একটু লমুনি কোনো পাথরটা, তাইনের পরিশ্রম হইতেছে তো এই এত বড় পাথর। চলো আমরা দুজনে মিলে লই একটু সাহায্য করি।
কত ভালো লাগছে, এটা নিচে আসি।
ভয় লাগছে? ছবি উঠাবো, বসো ওখানে।
বস।
বসেছিস? অনেক ঘোরাঘুরি করতেছি Park এ আইয়া। আর আমরা মানে জামাই মানুষটি, পুরুষ মানুষটি রান্না করতেছে আর আমরা ঘুরতে আসি আরামসে। আমরা ডেলি ডেলি বাড়িতে রান্না করে তারারে খাওয়াই, আজকে তারা আমরা রান্না করে খাওয়াইব, ঠিক না? ডেলি ডেলি আমরাই তো খাবাই।
হ্যাঁ।
আজকে তারা রান্না করবো, আমরা আরামায়েশ করুম, ঘুরুম, যেটা ডেলি তারা ঘুরে এরম। আজকে আমরা ঘুরুম, তারপরে যাইয়া রান্দা খামু, মানে রান্ধুন না খামু, তারা রান্দা রাখবো, আমরা খামু। কি সুন্দর গেন্দা ফুল, বিভিন্ন রং বেরঙ্গি। ছবি ছবি।
মজা লাগে এখানে।
আস্তে করে নামো, এটা অনেক উঁচা বাবা, এখান থেকে পড়লে অবস্থা খারাপ হয়ে যাবে।
আগে তো খেলার জায়গা নাই।
হ্যাঁ, আর পাচ্ছিস না, ভয় লাগছে? অনেক উঁচা, এগুলো বড় বড়, এগুলো বড় মানুষদের জন্য, এগুলো ছোটদের জন্য না। এটা তো ভেঙেই গেছে,
ছোট্ট চেয়ার, এগুলোর মধ্যে আমরা বসতে পারবো না।
এটা ভেঙে গেছে। চলো। ও মা গো, তো আমরা পোলাপান লইয়া Park এর থেকে ঘুরে টুরে আইয়া পড়ছি Picnic স্পটে। ওখানে খাইতেছি সকালের টিফিন, ডিম আর ব্রেড। এইদিকে আমি দিতেছি হাঁচি, কারণ ঠান্ডা লাগছে, তো ঠান্ডাতে একটু হাঁচি আইছে, কিচ্ছু মনে করো না তোমরা। তো এদিকে সবাই মিলে আমরা টিফিন খাইতেছি, ডিম সিদ্ধ আর ব্রেড। তো তারপরে এবার দুপুরে রান্নাবান্না এদিকে করতেছে, মানে দাদারা মিললে দুপুরে রান্নাবান্না করতেছে আর কি, মানে আমার হাজব্যান্ড আর হাজব্যান্ডের ফ্রেন্ডরা আর কি। তো তারা তো আমার দাদাই, তো সব দাদারা মিললে আর স্বর্ণর বাবাও আছে, তো সবাই মিললে মানে হেল্প করে একজন আরেকজনের হেল্প করে রান্নাবান্না করতেছে আর কি। তো আমরা আজকের লাগিয়া ছুটিতে আসি। তো এই যে দেখো এখানে মাংস রান্না হইতেছে, তারপরে আরও সঙ্গে আছে ডাল। এই যে এই দাদাটা লজ্জা পাইছে আমার ক্যামেরা দেখা, তো আরেকদিকে যাইতে গেল লাগছিল, সোনর বাবা আবার ধরে আনছে। ওই দাদাটাই আসলে মেন রান্নার শেফ আর কি। তারপরে এদিকে সোনর বাবা দেখো হাত পিছনে দিয়ে দাঁড়ায় রয়েছে। তারপরে আমি ক্যামেরা দেখাইতেই দুই হাত বাইর করে একদম দুই হাতে হাই করতেছে। তো এদিকে মাংস রান্না চলতেছে, ডাল হইছে, তারপরে এদিকে সবজি কাটা হইছে, এই সবজিটি দিয়ে হইছে গোদক রান্না হইব। তো আজকের Picnic এর মেনু হইছে ডাল আর শুটকির গুদক, তারপরে মাংস। তো এদিকে আবার শসা, গাজর এটি স্যালাডের লাগে আছে আর কি। ওই যে গাবলাতে ডাল দেখা যাইতেছে। তো এদিকে তো রান্না চলতেছে, এদিকে এবার আমরা নাচটা শুরু করুম, বক্স টক্স লাগানো হয়েছে, তো <laughs> ভিডিও শুরু করলাম, নাচানাচি হইব। সোনার বাবা তোমরা একটু নাচা টাচা দেখাইতে আছে। তো যাই হোক, এই ভিডিওটা ইয়ানে শেষ করে নাইলে অনেকটা বড় হইয়া যাইব ভিডিওটা। আমরা অনেক মজা করছি, অনেক নাচানাচি হয়েছে, তারপরে খাওয়া দাওয়া, তারপরে বিকেলে আবার Park এ যাইয়া ঘোরাঘুরি করছি। তো সব কিছু তোমরা অন্য আরেকটা ভিডিওতে দেখবা, এটাতে দেখাইলে অনেকটা বড় হইব। তাই ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হইব নেক্সট ভিডিওতে। অবশ্যই নেক্সট ভিডিও দেখো, ভীষণ মজা পাইবা।